আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই মুহূর্তে আমাদের স্ক্রিনে আপনারা যে ড্রেসটি দেখতে পাচ্ছেন, এই ড্রেসটির প্রাইস ছিল হচ্ছে 1250 টাকা। নতুন অস্থির একটি সুন্দর ড্রেস হচ্ছে এটা। সো আমরা আপনাদেরকে 1250 না, আজকে এটা একদম পাইকারি থেকেও কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ। সো যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, প্রাইসটা একটু পরে আমি বলে দিচ্ছি। তার আগে হচ্ছে ড্রেসটা আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু BLACK QUEEN, আপনাদের মোস্ট ফেভারিট অ্যান্ড আমাদের সবচেয়ে ডিমান্ডেবল একটি কালেকশন। এই ড্রেসটার মধ্যে ফ্যাব্রিকেরও একটি ওয়ার্ক করা আছে, যেটা আপনি যত ইচ্ছা তত ওয়াশ করবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। আর এগুলোর যে দোপাট্টা আছে ভিউয়ার্স, আপনারা জানেন শুধুমাত্র প্যাটেলস অ্যান্ড কালামকারির মধ্যে কিন্তু 6 হাতের দোপাট্টাগুলো আপনারা পেয়ে থাকেন। বাট এই ড্রেসের সাথেও কিন্তু আপনারা 3 হাত বাই 6 হাত, মানে 3 পিসের মধ্যে সবচেয়ে লার্জেবল ওড়না আপনারা পেয়ে যাবেন। সো যারা অর্ডার করবেন, আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে এখন হচ্ছে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার কামিজটা, যে ফ্যাব্রিকটা আছে, বিশেষ করে যারা হচ্ছে একটু আপনার কমফোর্টেবল পাতলা সুতি কাপড় পছন্দ করেন তারা এই ড্রেসটা খুব দ্রুত নিয়ে নেবেন। এটা আমাদের কাছে স্টক কিন্তু অনেক আছে, বাট হচ্ছে যেহেতু ক্লিয়ারিং সেলে দিব, সো আপনারা দ্রুত অর্ডার না করলে কিন্তু আবার মিস করে ফেলবেন। এখানে হচ্ছে ইন্ডিয়ান ইক্কাত পাড়ের যে ডিজাইনটা আছে সেটা করা আছে, দেখতে পাচ্ছেন দুইটা পাশে করা থাকবে, যেটা দিয়ে আপনার ড্রেসটা আরেকটু স্টাইলিশ অ্যান্ড হচ্ছে ফ্যাশনেবল করে বানাতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এখানে ফ্যাব্রিকের একটি ডিজাইন করা আছে। নাও এটা ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। নাও হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। শুরুতে আমি বলেছিলাম এই ড্রেসটার ওড়নাগুলি 3 হাত বাই 6 হাতে, দেখতেই পাচ্ছেন আপনারা এত বড় ওড়না, ও মাই গড, এত সুন্দর। তো প্রাইসটা এখন বলে দিই, 1250 টাকার এই ড্রেসটি আপনারা এখন হচ্ছে মাত্র 950 টাকা করে পাবেন। একদমই হচ্ছে পাইকারি থেকেও কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো খুব দ্রুত আপনাদেরকে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে, তা না হলে কিন্তু মিস করে ফেলবেন। আর এটা কিন্তু আমাদের সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20 আর শপ নেম হচ্ছে Faisal Textile. আর আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটাই আমাদের। সো আমাদের শোরুমটা যেহেতু বড়, কাস্টমারও বেশি থাকে, আমাদেরকে কালেকশন অনেক বেশি করতে হয়। আমরা চেষ্টা করি সবসময় নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসার জন্য আর সবার চাইতে কম দামে দিয়ে দেওয়ার জন্য। সো যারা হচ্ছে নতুনত্ব পছন্দ করেন অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনি নতুন নতুন ডিজাইনে আপডেট পেয়ে যাবেন। আপনি কিনেন অথবা না কিনেন, আপনারা সবাই কিন্তু এই মার্কেট এরিয়াতে এসে থাকেন। সো অন্ততপক্ষে আপনি একটি প্রাইজের আইডিয়া নিয়ে কিন্তু মার্কেটে আসতে পারবেন। সো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ডিজাইনটা, সবগুলোই কিন্তু একই রকম থাকবে ব্ল্যাক কুইনের ভিতরেই। এই ড্রেসটি BLACK QUEEN colour নাম দেওয়ার অন্যতম কারণ হচ্ছে প্রত্যেকটি ডিজাইনই কিন্তু ব্ল্যাকের ভিতরে আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর আপনার এগুলি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাও হচ্ছে যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাগুলি বিশাল সাইজের ওনা, যেটা শুরু থেকে আপনারা দেখে আসছেন। আর 3 হাত বাই 6 হাতের ওনা আপনারা পাচ্ছেন, 3 হাত বাই 6 হাতের ওনা। তো আমি হচ্ছে ওনাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দর, একদম লাক্সারি একটি লুকিং দিবে আপনাকে এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন। ট্রাস্ট মি, খুবই সুন্দর আপনার। সো লাস্ট ডিজাইনটা এখন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই যেহেতু এগুলো একদম ব্ল্যাক কালারের ভিতরে আপনার ডিজাইনগুলো আপনাদেরকে সুন্দরভাবে, শুধু ওনার ডিজাইনের ছবি দিবেন না, সবাই হচ্ছে জামার যে ছবিটা আছে সেটা স্ক্রিনশট দিয়ে নেবেন যে আপনি কোন ডিজাইনটা অ্যাকচুয়ালি চাচ্ছেন। ওনা অনেক সময় দেখা যায় ওনার ডিজাইন দিয়ে জামাটা তেমন বোঝা যায় না। সো অবশ্যই আপনারা যারা অর্ডার করবেন কামিজের স্ক্রিনশট নেবেন। এই যে স্ক্রিনশটটা নেন, আমি একটু সময় দিচ্ছি, এই কামিজের স্ক্রিনশটটা নিয়ে দেন হচ্ছে আমাদেরকে অর্ডার করবেন। সেখানে পার করা থাকবে, একই প্যাটার্নে আছে সবগুলি। না হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি ওড়না, প্রাইস হচ্ছে মাত্র মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি 950 টাকা করে। 950 টাকা আপনারা এত সুন্দর আর এত প্রিমিয়াম একটি কোয়ালিটি ফুল কালেকশন আর কোথাও পাবেন না। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকার স্টাইলে করা আছে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা এই পর্যন্ত আছেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে 3টি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।